হাসিনা করতে পারবে না, পারবে না। মাদার অফ মাফিয়া হাসিনা।
জেলে পরে আন্দোলন বন্ধ করা যাবে না, পরে পরে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের ডামি নির্বাচন, বাংলাদেশের ডামি নির্বাচন, অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে অন্যান্য দলগুলা তাদেরকে কোন চোখে দেখছে বা কিভাবে দেখছে বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। আপনার ভিডিও শুরুতেই কিছু ভিডিও হুঙ্কার দেখেছেন যে কথাগুলো আমাদের মুখ থেকে বেমানান। সুপ্রিয় দর্শক, আমরা আজকে সেই ভিডিওটি প্রমাণ সহকারে দেখাবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। সেই বিএনপির যে সমর্থক আছেন, সেই বিএনপির সমর্থকরা কিভাবে হুঙ্কার দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীকে, যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো শোনার পর আপনার চোখ কপালে উঠে যাবে, এমন কিছু মন্তব্য রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক অবৈধ নির্বাচন মানি না, মানব না।
আমাদের দাবি একটাই, আমরা ঘর থেকে যেমন বেরিয়ে এসেছি, বলেছি মোল্লা শহীদ বাসলা গাজী, মোল্লা শহীদ বাসলা গাজী, সমস্ত বুকের তাজা রক্ত দিয়ে এই দেশটাকে আবার গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। বন্ধুগণ, আমাদের নেতা তারেক রহমান বলেছে, এক দফায় এক দাবি, হাসিনা তুই কবে যাবি? জীবনের সব রক্ত দিয়ে এই দেশটাকে আবার স্বাধীন করতে হবে। আপনাদের ভোটের অধিকার চান না আপনারা? আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চায় আমার নেতা তারেক রহমান। বন্ধুগণ, আপনারা সজাগ থাকুন, সকলে প্রস্তুত থাকুন। নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এদেশে কোনো নির্বাচন ব্যবস্থা হাসিনা করতে পারবে না, পারবে না। মাদার অফ মাফিয়া হাসিনা।
আপনারা সাংবাদিক এবং আপনারা জানেন নব্বই দশকে যে তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল, কোনো সংবিধানে কোনো পরিবর্তন আনা হয় নাই। আবার নতুন করে সংবিধান সংবিধান করে শুধু তারা পায়তারা করতেছে। আপনারা জানেন সংবিধান সংবিধান তারা কাটা ছিঁড়ি সংবিধান। এই সংবিধান বাংলার জনগণ মানে না, মানবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকায় এসেছি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দিয়ে ভোট আগামী নির্বাচন ব্যবস্থা করতে হবে। বন্ধুগণ, আমাদের দাবি একটাই। আপনারা জানেন নব্বই দশকে যে আন্দোলন গড়ে তুলতেছিল সেটা সংবিধান কোনো পরিবর্তন করতে হয় নাই। আপনারা সাংবাদিক এবং আপনারা জানেন নব্বই দশকে যে তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল, কোনো সংবিধানে কোনো পরিবর্তন আনা হয় নাই। আবার নতুন করে সংবিধান সংবিধান করে শুধু তারা পায়তারা করতেছে। আপনারা জানেন সংবিধান সংবিধান তারা কাটা ছিঁড়ি সংবিধান। এই সংবিধান বাংলার জনগণ মানে না, মানবে না।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।